হ্যালো এভরিওয়ান, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ চলে এসেছি কোনো টব না, প্লাস্টিকের জারে কী করে তোমরা গাছ লাগাবে আর সেই গাছ স্টে করবে অবশ্যই 100%। তো চলো সেটা দেখে নিই। তো আজ আমি নিয়েছি দুটো মানে একদম নাজুক গাছ, একটা নিয়েছি লঙ্কা গাছ আর একটা নিয়েছি অপরাজিতা, কেউ নীলকণ্ঠ বলেও চেনে। তো এই দুটো গাছই আমি লাগাবো। আর এই যে জারগুলো তো তোমরা দেখতেই পেলে আমি ড্রেন সিস্টেম করে নিয়েছি। আর এই ড্রেন সিস্টেমেই দিতে হবে পাথর ভাঙা বা মানে টালি ভাঙা বা পাথর যা দিতে পারো, যাতে ড্রেনটা কোনো রকমভাবে মাটি দিয়ে জাম্প না হয়। ব্যাস এটাই হলো মেন উদ্দেশ্য, আর কিছুই না। তো আমি এখানে ওই টব ভাঙা ছিল, আমি সেগুলো স্টোর করে রেখে দিয়েছিলাম, আমি সেগুলোই দিয়েছি। আর এখানে ওই সেই আগের মতোই একই প্রসেস, কিছুটা ঘাস বা কোকোপিট বা কিছু দিয়ে জাস্ট নিচটা হালকা মাটির উপর ভাগটা জাস্ট একদম স্মুথ থাকে, যাতে আমাদের গাছের যে শিকড়টা থাকে ওটা খুব ভালো করে গ্রোথ হয়। হালকা একটু মাটি দিয়ে আমি গাছগুলো একদম বসিয়ে দিলাম আর মাটি দিয়ে পুরো ফিল করে দিলাম। আর এখানে আছে গার্ডেন সয়েল আর আমার কিছু মানে বানানো সয়েল আছে, সেটাকে মিক্স করে ফেলেছি আমি। আর মিক্স করেই গাছগুলোকে বসালাম, কারণ যে এই গাছগুলো একটু মানে ভেজা ভেজা মাটি হলেও চলে, সেটার কোনো ব্যাপার না। তো আমি এই গাছগুলোকে বসিয়ে দিয়ে জল দেব, আর জল দিয়ে রাখবো এমন একটা জায়গায় যেখানে হালকা রোদ হালকা ছাওয়া, এরকম জায়গায় রেখে দেবো একদিন বা দুদিনের জন্য। তারপরে দিব তোমার জল, আর একদম ফুল সানলাইটে রাখবো। কিন্তু গাছগুলোর একটু দেখাশোনা করতে হবে। আর গাছগুলো যখন একটু গ্রোথ হবে, গাছপালার মানে পাতা ছাড়বে, তখন অবশ্যই কাটিং করে দিতে হবে, না হলে গাছগুলো গ্রোথ করবে কিন্তু তুমি খুব তাড়াতাড়ি ফল পাবে না। তো যাই হোক, আমি এখানে জল দিয়ে দিলাম। আর এটাকে ওই যে বললাম হালকা রোদ হালকা ছায়াতে রেখে দিব। আর বুঝতেই পারছো যে আমি মানে ড্রেন সিস্টেমটা খুব ভালো আছে। সো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।